জ্যোতিষ শাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। একই স্থানে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দ্বিতীয় স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থে বৃষ রাশিতে শুক্র রোহিণী নক্ষত্রে থাকবে। পঞ্চমে মিথুন রাশিতে রবি পুনর্বসু নক্ষত্রে ও বৃহস্পতি একই রাশিতে আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থানে কর্কট রাশিতে বুধ অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। সপ্তম স্থানে মঙ্গল ও কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কুম্ভ, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তিথি কৃষ্ণা পঞ্চমী, গণ নর।